হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আমরা যাচ্ছি এবার ওই যে মামুন আর এদিকে আমি, তো আমরা যাচ্ছি একটা জিনিস পাততে, ঠিক আছে? জিনিস পাততে বলতে কি পারবো এখন সেটা মামুন জানে। তো দাঁড়া মামুন এক মিনিট, তো সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কি পারতে এসেছি। কোনগুলো?
এই এই মরলাগুলো এই দেখো।
তো বন্ধুরা এই যে আমরা এসছি এই যে পরুল পাততে। পরুল বলতে গেলে আমাদের এখানে মোড়ালা বলে, অনেক জায়গাতে পরুল বলে, তো সেই জন্য পাততে এসছি। ওই যে দুটো একসাথে। ও আর এই যে গাছে দেখতে পাচ্ছ কত আছে, প্রচুর আছে আর কি ধরে, কিন্তু কেউ খায় না। তো আজকে মামনের মনে হয়েছে যে আজকে তরকারি করবো পরুলের, নাকি? ঠিক আছে, তাহলে পেরে
তাহলে ওইদিকে ঘুরে যাও ওখানে। তা
দাঁড়াও তাহলে, এই দুটো আইলাই।
ওই ওইটাই তো বলছি, তেতো হবে নাকি জানি না, তো অনেক তো ধরে রয়েছে। হ্যাঁ এই তো এদিকে তো যাওয়া হবে। দেখো কচি দুটো পেরে দেখো, মুখে দিয়ে দেখবে তেতো হচ্ছে নাকি, দেখবে মুখে দিয়ে আগে দেখো তেতো নাকি, দেখো বুড়ো না কচি সেটা দেখতে হবে না।
না না তেতলায় তেতলায় গো মামুন,
পার ওই দুটো
এগুলো নিবে না?
লাফায়ও না আবার।
লাফাবো না তো বটে।
কি করে পাচ্ছ গো? একটা লাঠি লাও কেন? কচি কচি গুলো পারো। হ্যাঁ
এগুলো হবে লাই?
কচি বটে,
হ্যাঁ
নরম লাগছে।
এ বাবা বেশি ছুপা
এ বাবা
দেখে মনে হচ্ছে, কিন্তু ছুপা হয়ে গিয়েছে।
কত ধরে আছে দেখো গাছে। এই দেখো এই দুটো দেখো দেখিনি, এই দুটো এই দেখো ঝুলে রয়েছে। হবে না লা,
এই সব উড়িয়ে গিয়েছে, সব ছোপা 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 হয়ে গেছে। এই গাছে সব কইতা সব তুই তো বুড়ো গিয়েছে।
দেখো কাঁটা থাকে না।
তেতো বাটে নিয়ে দেখো
হ্যাঁ এইটাই বাটা না মিষ্টি বাটা?
মিষ্টি।
না না মিষ্টি বাটা কোন দিকে আছে? ও তাল গাছের ওইদিকে তো, ওইদিকে আজকে এই করে
এ ছুড়ে না, আমাকে ছুড়ে দাও
এই একটা এটা ইয়ে আছে, বেশ নরম আছে। আর সোনামা চলে এলো দেখো।
এগুলা এগুলা। হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখছো? দেখে আসে না কো,
দেখে দেখে আসো।
তুমি দেখতে পাচ্ছ না? উপর দিকে তাকিয়ে আসছো নাকি? হ্যাঁ কুড়ি দাও তো।
গেটে ধরো।
আমি কি করে ধরবো গো, ভাইকে নিয়ে আছি।
বাবা কি করে আসলো?
হুম
বাবা কি করেছিল? তুমি ধরো তা।
হ্যাঁ ওতে হবে, চলে এসো, আর পাচ্ছি না, অনেক দেরি হয়েছে যে ভাত চাপাইতে। ওই দেখো পাখিটা বসেছিল, উড়ে পালাইলো, তোমার বেরো বাড়ি মারলো বলে।
কটা হলো?
দুটো।
আমি ধরতে পারছি না।
অতি হয়ে যাবে। চলো তাহলে। হ্যাঁ গো, জামা প্যান্টগুলো চেঞ্জ করলা না মুড়ি খেয়ে নাও?
কখনই চেঞ্জ করবো এখনই।
এ দিদি চলে এসছে স্কুল থেকে। হ্যাঁ ও মায়ের কাছে যাবো। কাটতে লাগলে তাহলে অনেকদিন পর, তাহলে এই বছরে প্রথম লাইভ পড়ুন
না আরেকবার রান্না করেছিলাম সেই দিন গুগুলি দিয়ে
কবে করলে? ও গুগল নিয়ে করলে, হ্যাঁ দারুণ লাগছিল কিন্তু। আগে কি বুঝলে মামন, এই যে পরুলগুলো আছে না, এগুলো পুরাতাম আগে, পুড়িয়ে আগে লঙ্কা তো পেঁয়াজ যা লাগতো না খেতে।
আমরাই খেয়েছি, তোমাকে বলতে হবে না। আমরা ভিজে ভাত দিয়ে খেতাম
আর ভিজে ভাতে আমি অতটা খেতাম না, মা দিত না আমাকে।
আগে, খুব ভিজে ভাত খেয়েছি আমার ছোট কাকার সাথে।
হুম ভালো লাগতো।
পরুল পরুল পোড়া, তারপরে কাঁকুড়ি বাটা, তারপরে ঝিঙে পরু, তারপর পটল পোড়া, পটল পোড়া দিয়ে ভাত খেয়েছি, মুড়ি খেয়েছি বন্ধুরা।
হুম ঝিঙে বাদ দিয়ে হ্যাঁ এই এই এটাই ভালো লাগতো সব থেকে। হুম একদম একদম।
তারপরে চ্যাংচুমুড়ি মাছ যেটাকে বলে, বাটা পুড়িয়ে।
না আমি তো খাই না,
এখন নাই খাও না, আগে তো খেয়েছো।
না আমি কোনোদিনই খাইনি। তা ভালো কথা, তুমি তাহলে কাজ মাজ করো আর রান্না বান্না চাপাও নাকি?
হুম
আচ্ছা পরুলের তরকারি ওতে কি কি দিবে? গুগলি দিবে?
না এমনি রান্না করবো মশলা দিয়ে।
ও এমনি রান্না করবে। তা হ্যাঁ, তো ওকে ওকে বন্ধুরা, আর কিছু বলবো না, কেননা পড়ুল গাছ তো লাগাইনি আমরা, পড়ুল গাছ হয়ে যায় নাকি গো, যেখানে সেখানে হয়ে যায় এক কথা ধরতে গেলে। যেমন আমাদের বাড়িতেই হয়েছিল, এই যে পেয়ারা গাছের এইখানেই হয়েছিল, তো সেইগুলো তো কি বলবো সব সেদিন ফেলে দিয়েছে বাবা টেনে। আর ওইদিকে সব আছে, আরও ওই ঝোড় জঙ্গলে সব আছে পড়ুল গাছ অনেক, কিন্তু কেউ খেতে চায় না এখন। কিন্তু যারা খায় একমাত্র তারাই বোঝে যে কত সুন্দর লাগে খেতে, নাকি গো? সেটাই। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না। আর এই যে আমার বাবু চলে আসছে আবার। ইয়ে বাবা, এ বাবু আগে জামা প্যান্টটা চেঞ্জ করো তবে খেলবে। আর খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও, মুড়ি না খেয়ে থেকো না এখন। তো ওকে বন্ধুরা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। কি বাহ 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 বাহ, ভেরি গুড। আর ভাই তো এখানে চলে এলো।